আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের Al Hikmah Online Madrasah-র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা feel like এইটার ব্যবহার আজকে আমরা শিখব। তো দেখেন, কোনো বাক্যের এই যে কোনো বাক্যের বাক্যের শেষে ইচ্ছা করছে এরূপ উল্লেখ থাকলে feel like ব্যবহৃত হয়। তাহলে স্ট্রাকচারটা কি, মানে গঠনটা হচ্ছে subject plus feel like plus verb plus I N G, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। এরপর হচ্ছে অবজেক্ট। এখন যে আমরা এক্সাম্পলটা দেখি আমরা, যেমন দেখেন এখানে বাংলাটা দেওয়া আছে যে আমার পড়তে ইচ্ছে করছে, আমার পড়তে ইচ্ছে করছে, তাহলে আমার পড়তে ইচ্ছে করছে, তাহলে যে I feel like, structure অনুযায়ী feel like, এরপরে ভার্বের সাথে আইএনজি, তাহলে পড়া ইংলিশ কি, পড়া ইংলিশ হচ্ছে রিড, তাহলে রিডের সাথে I N I N G যুক্ত হলে হবে কি রিডিং। তাহলে I feel like reading, I feel like reading, আমার পড়তে ইচ্ছে করছে। এরপর হচ্ছে আমার কক্সবাজার যেতে ইচ্ছে করছে। এই যে ইচ্ছে করা, আমরা কোনো কিছুর ইচ্ছে করি না, তাহলে এই যে ইচ্ছে করা শব্দটাকে আমরা কি করে ব্যবহার করব ইংলিশে, হ্যাঁ সেটাকে আমরা কি করে আমরা ট্রান্সলেট করব যে আমার খেতে ইচ্ছে করছে, আমার যেতে ইচ্ছে করছে, আমার পড়তে ইচ্ছে করছে, আমার লিখতে ইচ্ছে করছে, I feel like writing. হ্যাঁ, তাহলে আমার কক্সবাজার যেতে ইচ্ছে করছে, তাহলে I feel like, আর যাওয়া কি গো, তাহলে আমরা জানি ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তাহলে গোয়িং। এরপর কোথায় যেতে ইচ্ছা করছে, অবজেক্টটা কি, এই যে অবজেক্টটা হচ্ছে টু কক্সবাজার, তাহলে I feel like going to Cox's Bazar, আমার কক্সবাজার যেতে ইচ্ছে করছে। আর আমরা যদি শুধু এইটুকু ইংলিশ করি যে আমার যেতে ইচ্ছে করছে, তাহলে বলবো যে I feel I feel like going, I feel like going. এখন কোথায় যেতে ইচ্ছা করছে, টু কক্সবাজার, টু মার্কেট, হ্যাঁ টু শপ, এভাবে আমরা চেঞ্জ করতে পারি। এরপর হচ্ছে এই যে এরপর হচ্ছে যে আমার ছবিটি দেখতে ইচ্ছা করছে, I feel like watching the movie, I feel like watching the movie, আমার ছবিটি দেখতে ইচ্ছে করছে। তাহলে আমি যদি এখন বলি যে আমার দেখতে ইচ্ছে করছে, তাহলে হবে এই যে I feel, এই যে I feel like watching, আমার দেখতে ইচ্ছে করছে। এখন কি দেখতে ইচ্ছে করছে, the movie বা the picture, the photo, এভাবে আমরা কি করতে পারি, আমরা বলতে পারি, বা the cartoon, এভাবে আমরা বলতে পারি। ওকে, এরপর হচ্ছে যে আমার বার্গার খেতে ইচ্ছে করছে, তাহলে I feel like eating burger. তাহলে আমরা এটাকে এইভাবে বলতে পারি যে এই যে এই চার নাম্বারটা, যে আমার খেতে ইচ্ছে করছে, তাহলে I feel like, I feel like eating, এই যে এইটুকু I feel like eating. এখন যে আমরা কোনো খাবারের নাম দিই, তাহলে I feel like eating burger, হ্যাঁ, ইত্যাদি আমরা নাম দিতে পারি। বিভিন্ন খাবারের নাম কি করতে পারি আমরা দিতে পারি, বা rice, hmm, I feel like eating rice দিতে পারি আমরা। খাবারের নাম শুধু চেঞ্জ করে দেবো, এই জায়গাটা আমরা শুধু নামটা অবজেক্টটা আমরা চেঞ্জ করে দিলেই আমাদের নতুন নতুন বাক্য কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে যে আমার কফি খেতে ইচ্ছা করছে, আমার কফি খেতে ইচ্ছা করছে, তাহলে আমার কফি খেতে ইচ্ছা করছে, তাহলে এটা কি হবে যে I feel like, এই যে I feel, I feel like having coffee, I feel like having coffee. তাহলে এইভাবে আমরা নতুন নতুন বাক্য আমরা তৈরি করতে পারি। সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।